আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব। তারপরে যে আপনি দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে, পাথর দিয়ে তার মাথাকে ভেঙে দেওয়া হচ্ছে। উনি হচ্ছেন আলেম মানুষ, মাওলানা মানুষ, উনি তার এলম অনুযায়ী আমল করতো না, সেই জন্য তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে। মাওলানা মানুষকে সম্মান করতে হবে, এ কথাই ঠিক। কেন? আল্লাহর নবী বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীগণের উত্তরাধিকারী, ওরা হচ্ছে খুব দামি মানুষ, ওদেরকে সম্মান করতে হবে, এ কথাই ঠিক। তবে জাহান্নাম উদ্বোধন হবে মাওলানা সাহেব দিয়ে, এ কথাও ঠিক। তাই আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আপনার যদি সাহস থাকে বলতে পারেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমার বক্তার মিথ্যা দেখান তো দেখি, একটাও নেই। এই কথা যদি বলেন আপনি, তখন আমি আপনার বক্তার পাতায় পাতায় মিথ্যা দেখাবো। এই যে তিরিশ বছর থেকে দেখিয়ে আসছি, চৌত্রিশ বছর থেকে, যে যে দেশে কোরআন মাজিদে মিথ্যা দোয়া লেখা থাকে, তিরিশ বছর থেকে চ্যালেঞ্জ দিয়েছি, কোনো মায়ের বেটা যদি জন্ম নিয়ে থাকে মাটির উপরে দিয়ে বলতে পারে যে এটা রাসূলের দোয়া, সেদিন থেকে আমি আর চাঁদ পাড়া কেন, জীবনে কোনোদিন আর ঘর থেকে বাইরে যাব না। কোরআন মাজিদের গায়ে মিথ্যা দোয়া লেখা আছে, এইটাতে লেখা আছে কোরআনুল কারিম, ঠিক লিখেছে, আরগুলোতে লেখা আছে কি কোরআন শরীফ। আমি তো বলে এসেছি তিরিশ বছর থেকে এর নাম শরীফ নয়, কোরআনও শরীফ, মাজারও শরীফ। তোমাদের এতে যে এখানে মহাস্থানে ওটা কি মাজার শরীফ, তো কোরআন শরীফ মাজারও শরীফ। মহাস্থানে যে কটকটি বিক্রি হয়, যে মহাস্থানের কটকটি কিনে সেও সেরেক করে, মহাস্থানে কটকটি কিনাও হারাম। কেন? ওই সুবাদেই সে দোকানপাট চালিয়ে আসছে। যারা মহাস্থান দেখতে গেছে ওখানে সম্মান করা সেরেক, সিজদা করা সেরেক, কোনো কিছু চাওয়া সেরেক, কবর সম্পর্কিত যা কিছু আছে সবই সেরেক। কবর যে মরে গেছে সে আপনার কিছু করতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, মাওলানা সাহেবের মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে। এরপরে যে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে, ধাঁধা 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 করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে নেমে আসছে। এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। যারা জেনায় লিপ্ত হয়েছে ওরা বিচারের দিন পর্যন্ত এইভাবে জ্বলতে থাকবে, একাকার হয়ে একসাথে জ্বলবে। তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী, নদীতে পানি নেই, যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হচ্ছে, এ হচ্ছে সুদখোর।
তাহলে এবার চলেন, এক, কেউ যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দুই, সুদের পাপের সতেরোটি ভাগ আছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চৌচির করা হবে। এভাবে চলতে থাকবে, চলতে থাকবে যতদিন বিচার না হচ্ছে। বিচারে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। সুদের ফলাফল জাহান্নাম, সুদের ফলাফল জাহান্নাম। চব্বিশ ঘন্টায় সুদের লেনদেন বন্ধ করতে হবে। আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার মায়ের নামে যেন আর কিস্তি না থাকে। এই ছেলে, এটা গাইবান্ধা। আব্দুর রাজ্জাক সাহেব গাইবান্ধা বলে কি বলতে চাইলেন? এটা গোবিন্দগঞ্জ। আব্দুর রাজ্জাক সাহেব গোবিন্দগঞ্জ বলে কি বলতে চাইলেন? বলতে চাইলাম যে তোমার বাপ যৌতুক নেই, তোমার শ্বশুরের কাছে টাকা নেই, তো তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না? ভিক্ষা করে খাবে, মানুষের কাছে হাত পাতবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরের যা কিছু নিয়েছো, খাট খাটলা, চৌকি বাক্স, আলমারি, ফার্নিচার, সাইকেল, মোটর সাইকেল, টাকা পয়সা সব ফেরত দিবা। তোমার শ্বশুর বলে খুশি হয়ে তোমাকে মোটর সাইকেল দিয়েছে, তোমার শ্বশুর ভিক্ষুককে মোটর সাইকেলটা দিতে পারে না, ভিক্ষুক পায় না। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি আমাদের জামাই, আমাদের গ্রামের, এত আপনি আমাদেরকে দুর্বল ভাবছেন কেন? দুঃখিত, আমি দুর্বল ভাবিনি। আপনি তো আর টাকা পয়সা নেননি, আমি খুব শক্ত মানুষ। একটা লোক এসে বলছে যে আপনার ইন্টারভিউ নিতে এসেছি, তো আমি অবাক হয়ে গেছি। আপনি ইন্টারভিউ নেবেন মানে? আমি সম্পদ বন্টনের উপরে ডক্টরেট করব, তো আপনার নামটা লিখব আগে। তো আপনি কি আপনার বোনদেরকে জমি দিয়েছেন? তখন আমি বলছি আমার বাপকে কবর দিয়ে বাড়িতে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। যদিও জমি আমি চিনি টুকটাক, আমার ছোট ভাই চিনে না। আমরা কোনোদিন জমি জায়গায় যাই না, জমি আবাদ করতে যাই না, খোঁজ নি না, কি হয় জানি না। আমার মা পছন্দ করতেন না, আমরা ওটা খোঁজ খবরই নি না। আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজ, সরকারি কলেজের শিক্ষক, কোনোদিন জিজ্ঞাসাও করে না কি হয় না হয় জমিতে। তো জমি ভাগ করেছি, মরার পরে মাটি দিয়ে এসে প্রথমে কি করেছি, জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি রাতে। এই ছেলে, তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে, তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে কতখানি? পাঁচ শতক। তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এরকম না সাথে সাথে?
তো সকাল বিকাল যদি প্রমাণ না হয় তাহলে তোমার দাদা দশ বছর হলো মরা, এখন পর্যন্ত জমি ভাগায়নি, মানে কি দেখাতে চাচ্ছ? এর নাম গাইবান্ধা, এর নাম রংপুর। খালি যদি বোনেরা জমি চায় তাহলে মাথায় খারাপ, বের হ বের হ বের হ বের হ, আর আসবে না এই বাড়িতে, লেনদেন সম্পর্ক বন্ধ। ও হলো।